হ্যালো গাইস, তো chhablaPona-র নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে এলাম। এটা পুরীর ঘুরতে যাওয়ার দ্বিতীয় পার্ট, তোমরা আগের ভিডিওটাও দেখে নিও। তো আমরা এবার ট্রেন থেকে নেমে এবার অটোয় উঠে পড়লাম। এখানে অটোয় নামলে কিন্তু অনেক টাকা করে বলবে, মানে মোটামুটি তিনশো আড়াইশো করে বলবে। তোমরা একটা কাজ করবে, একটু এগিয়ে আসবে, এগিয়ে এসে রোডের কাছে চলে আসবে, অনেকটা কম পড়বে। চলো এবার পুরোটা দেখো কি হচ্ছে।
আমরা বাইরে থেকে ধরলাম, ঠিক আছে, ভেতর থেকে যদি ধরো, ভেতরে তোমার ভাড়াটা অনেকটাই বেশি, বাইরে থেকে এতটা লাগবে না। এটা আমরা বাইরে থেকে পঞ্চাশ টাকা করে অটোটা ধরলাম। একটুখানি হেঁটে যদি একটুখানি চলে আসো, একটুখানি চলে আসলেই ধরে নিতে পারবে।
চিপ রেটে পেয়ে যাবে, চিপ রেটে,
হ্যাঁ, একদম সস্তায় পেয়ে যাবে। নাহলে ভেতর দিয়ে আগের বারে আমরা প্রায় ঠকেছি তো, তো ওই ভুলটা আর করি না, তো এগিয়ে যাবে, বেশ সুবিধা হবে, তাই তো?
বাইরে দিয়েই সুবিধা।
বাইরে দিয়ে সুবিধা।
তো অবশেষে সমুদ্রের ধারে চলে এলাম। ও কি ভিউ, আরে কিছু বলো।
এবারে চিন্টু নাগর তিনজনের ফাটিয়ে দেবো ভাই, যারা আসেনি কোনো সমস্যা নেই, বল তিনজনে ফাটিয়ে দেবো।
তিনজনেই কাঁপিয়ে দেবো।
যারা অন্য ক্যান্সেল করলে এখানেই ফাটাবো, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ
তো তোমার যেসব বন্ধুরা এরকম মাঝপথে ঝুলিয়ে দেয় তাদের একটু হালকা করে ট্যাগ করে দেবে তো।
ও এখানে পুষিয়ে যাচ্ছে ভিউটা দেখে,
হ্যাঁ, তিন ঘন্টা যে ট্রেনে লেট হলো, ভিউটা দেখে পুরো মানে মন দিল খুশ যাকে বলে, তাই তো?
তৃপ্তি তৃপ্তি, মনের একটা তৃপ্তি, আত্মার তৃপ্তি।
অবশেষে স্বর্গদ্বার বিচের কাছে এসে পৌঁছালাম।
জাস্ট ঢেউগুলো দেখো, দূর থেকে হলেও বোঝা যাচ্ছে।
এবার নামবো, নেবে এবার হোটেলটা খুঁজবো, হোটেলটা খুঁজে তারপর সব দেখাচ্ছি।
তো আমরা হোটেলে এসে পৌঁছালাম। হোটেলটা একদমই সামনে, মানে এখান থেকে হাত বাড়ালেই সমুদ্র, এইরকম। তো আর সস্তার মধ্যে তোমরা হোটেলের নাম্বারটা আমি দিয়ে দেবো। একদম সি বিচ, এখান থেকে তোমার সমুদ্র দেখা যাবে।
পাশে এরকম একটা সুন্দর মন্দিরও আছে, অ্যাটমসফিয়ারটাও খুব সুন্দর এখানে, একটু এয়ারই আছে, খোলামেলা জায়গা,
হুম, হ্যাঁ, হুম, এই যে মন্দিরটা, হোটেলের নাম ডিটেলস আমি সব বলে দেবো পরে। হ্যাঁ, তোমার রুমটা দেখে নাও আগে। এই যে রুমটা, রুমটা মোটামুটি ভালোই, খুব ভালো বলবো না, ভালো।
তিনজনের জন্য যথেষ্ট ভালো,
তিনজনের জন্য, তিন চারজনের জন্য যথেষ্ট।
ব্যাচেলারদের জন্য অবশ্যই।
হ্যাঁ, ব্যাচেলার। এটা হচ্ছে ওয়াশরুমটা, ওয়াশরুমটা ঠিকই আছে মোটামুটি, খুব খারাপ নেই। এই যে এখান থেকে ভিউটা তো আরও সুন্দর, মানে হাত বাড়ালেই সমুদ্র যেটা বলে না, এই যে দেখো এখান থেকে এই রাস্তাটা, এখান থেকে গেলেই তুমি হেঁটে মোটামুটি দু মিনিটও লাগবে না, এক মিনিটও লাগবে না এখান থেকে হেঁটে।
হ্যাঁ, যে যেরকম হাঁটে।
হ্যাঁ, যে যেরকম হাঁটে, যার যেরকম লম্বা লম্বা ঠ্যাং, আমি যেহেতু লম্বু মানুষ আছি তো আমার খুব জোর এটা হেঁটে তিরিশ সেকেন্ড মতো লাগবে। তো এই যে খুবই সস্তা, মানে আমাদের এই রুমটা, এটা সিজন ওয়াইজ বাড়ে কমে। তো আমাদের এই রুমটা কত নিল? নশো টাকা করে। তো এটা সিজন ওয়াইজ বাড়ে কমে। তো হোটেলটার নাম হচ্ছে জগন্নাথ আবাস, আর এটা হচ্ছে একদম কাকাতুয়া মিষ্টান্ন ভান্ডার, ওখান থেকে পঞ্চাশ মিটার দূরে। আর যদি এদিক থেকে মানে সমুদ্রের একদম স্বর্গদ্বার বিচের একদম সামনে, তো এখান থেকে বিচ এই যে একটুখানি যদি দরকার পড়ে তো আমি হোটেলের যে রিসেপশানে আছে তো আমি তার সাথে কথা বলিয়ে দেবো আপনাদের। তো রুমটা ওই হাজার টাকা বারোশো টাকা বলবে, এবার ওটা সিজন ওয়াইজ বাড়ে কমে। তো চলো দেখতে থাকো। এবার যাবো হচ্ছে কোথায়, সমুদ্রে। ওই যে হাত বাড়ালেই সমুদ্র। আসলে আমাদের ট্রেনটা এমন ঝোলালো, তো এখনো খাওয়া দাওয়া কিছু হয়নি।
তো একটু এবার খেয়ে দেয়ে নিয়ে এবার তারপরে স্নান করতে যাব, তো সবটাই দেখাবো।
দেখো ভাই, খারাপ টারাপ হলে গালাগাল দিও না, প্রথমবার ব্লগ হচ্ছে, মানে প্রথমবার এরমভাবে ডিটেলসও করছি। ঘুরতে যাওয়া হতো কিন্তু ব্লগ করা হতো না, আসলে একটু লজ্জা লজ্জা ভাব ব্লগ। আমরা এবার রেডি, সমুদ্রে চানের জন্য রওনা দিচ্ছি। এই যে সব লুক হাফ প্যান্ট পরে, যে আরেকজন মদনা বেরোচ্ছে। আরে বেরোবে তো, এই যে প্রত্যেক কিছুতে লেট করে, এই যে মদনা মিস্টার গুইগাই।
মিস্টার গুইগাই,
তো আমরা এবার সমুদ্রের জন্য স্নান করার জন্য বেরিয়ে পড়লাম।
চলো।
ওখানে গিয়ে লাপাঝাপি লাপাঝাপি করবো।
ইয়ে
চলো চলো এবার সমুদ্রের স্নানের জন্য বেরিয়ে পড়লাম আমরা। আর হচ্ছে না, উত্তেজনা চরম পর্যায়ে চলে গেছে
উত্তেজনা চরম পর্যায়ে, পায়েও লাগছে একটু ছ্যাঁকা
প্রচন্ড পরিমাণে। এই যে আমি বাড়ি বাড়ি খেলবো, এই ভিড়টা দেখো। ও বন্ধ, এই যে সমুদ্রের ভিউ।
আস্তে আস্তে।
ও
জান্নাত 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 জান্নাত,
ও আমি বাড়ি বাড়ি খেলবো।
দেখা দেখা খালি দেখ
ও যাচ্ছি আমরা, যাচ্ছি ওই যে ওইখানটায় যাবো আমরা। ফুল এনজয় গুরু।
জান্নাত, তার সাথে আবার অপ্সরা।
হ্যাঁ এত সুন্দর সুন্দর অপ্সরা। ও জান্নাত জান্নাত জান্নাত,
হাজার টাকা
ওই আসছে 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 আসছে।
এটা হলো না,
এ ভাই দেখ ঢেউ ছোট কিন্তু
একটু হোল্ড কর, একটু হোল্ড কর।
আসছে। নে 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 নে। চলো ভূত হয়ে গেছি এখন। এই যে ও আবার বলবি তো জয় জগন্নাথ, পুরো জল।
জয় জগন্নাথ। পুরো জল, পুরো জল,
পুরো বড় ঢেউ, বড় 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 বড়। আমরা এখন হচ্ছে মজা করছি, সব লালের বালি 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 বালি।
বালি বালি
আমি দাঁড়িয়ে খেলবো তুলছি তো ভাই, আর কত তুলবো ভাই, কত।
বললাম।
এখন এই যে চান করতে করতে উঠে গেলাম, তো একটু ডাব খাবো। হুম হুম ডাব ডাব ডাব।
তো এবার একটু ডাব খেতে খেতে এবার বিচের ওপরে বসে একটু ভিউ দেখব, মজা নেবো, উপভোগ করব। ও ডাব খেয়ে রেস্ট নিয়ে আবার নেমে পড়লাম।
বন্ধু বন্ধু বালি বালি গেল।
তো অনেকক্ষণই লাফালাফি ঝাপাঝাপি হলো, চলো এবার ওঠা যাক। উঠি এবার বিকালে মন্দিরে যাব, তো ওইগুলোই দেখবে, চলো।
তো মোটামুটি রেডি। এবার বিকালবেলা একটু যাব। বিকালবেলাতেই আমরা কালকে আর মন্দিরটা যাবো না ভাবছি, তো আজকে বিকালেই এখন যাব, মন্দিরটাও দেখবো আর সমুদ্রের পাড়ে একটু থাকবো, তো ছবি টবি তোলা হবে। চল।
দুঃখের বিষয়, আমি তো রেডি হয়ে বসছিলাম, এই মালগুলো এতটা লেট করে লেট করে আস্তে আস্তে মোটামুটি সন্ধে গড়িয়ে যাচ্ছে, কারণ সকালে এতটা লাফালাফি হয়েছে না, বিকালে পুরো টায়ার্ড, মানে দুপুরের দিকে পুরো খেয়ে দেয়ে না ঘুমিয়ে পড়েছিলাম। তো তারপরে আর কিচ্ছু ভিডিও দেখানো হয়নি। তো এখন মোটামুটি সমুদ্রের পাড়ে এসছি।
মন্দির তো তোকে অটো করে আবার যেতে হবে।
আছে ইন্দোনেশিয়া আছে
আমরা এখন চিন্তা ভাবনা করছি হেঁটে হেঁটে
মন্দির যাওয়া।
মন্দির যাওয়ার। তো পাড় দিয়েই হেঁটে হেঁটে যাচ্ছি, হেঁটে হেঁটে গিয়ে বেশিক্ষণ না, এখান থেকে স্বর্গদ্বার থেকে দেড় কিলোমিটার মতো।
ইন্দোনেশিয়া টপকালে অস্ট্রেলিয়া আছে, তাও মানে এখান থেকে দেখ কত কিলোমিটার।
তো এইরকম যদি পাড় দিয়ে দিয়ে যদি হেঁটে যাওয়া যায় ভালোই লাগবে, কি বলো বন্ধু?
হ্যাঁ
তাই তো, কিছু বলো।
বলার কিছু নেই, এনজয় করো, ফিল করো, ফিল করো।
হ্যাঁ, শুধু ফিল করো। আহ পাড় দিয়ে দিয়ে হেঁটে হেঁটে যাই। আমরা মন্দিরের দিকে যাচ্ছিলাম, যেতে যেতে এখানে গঙ্গা আরতি হচ্ছে, তো ওটা তোমাদেরকে দেখাচ্ছি। হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, তো হাঁটতে হাঁটতে যেতে যেতে দেখাচ্ছি, পেলাম। ও জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
তো বেশ ভালো লাগছিল। চলো এবার বাজার হয়ে মন্দিরের দিকে যাওয়া যাক।
তো এই বাজারটা দেখছো, দিয়ে তোমরা যে যার নিজের মতো জিনিস কিনতে পারবে।
তারপর
যাই হোক, হাঁটি হাঁটি পা পা করে বাজার হয়ে জগন্নাথ মন্দিরের কাছে আসলাম। এখানে আমি যা যা ভিডিও তুলছি দেখো, এই যে কি সুন্দর কীর্তনের দলটা যাচ্ছে, বেশ ভালো লাগছে। কিন্তু দুঃখের বিষয়,
হঠাৎ করে বৃষ্টি চলে এলো, মানে কি সুন্দর মন্দিরের সামনে এসেছিলাম, বৃষ্টিটা এসে পুরো একদম পুরো এ করে দিল।
কি আর করা যাবে, আস্তে আস্তে।
এরকম বড় বড় ফোঁটা পড়ছে খালি দেখো। তো এখনো মন্দিরে ঢুকিনি, আমরা যাবো, বৃষ্টিটা পড়ছে ওই জন্য। চলো জুতো টুতো গুলো এবার, জুতো ফোন এখানেই কোথাও রাখতে হবে, তো রাখার জায়গাটা দেখি, তারপরে রেখে যাব। এখানে এসেছিলাম, জুতোটা রাখা হয়েছিল, জুতো ফোন রাখা হয়েছিল, তো ওখানেই রাখবো। কোথায় রাখবি?
ল্যান্ডস্কেপে না অনেকটা তো আসবে।
ল্যান্ডস্কেপ। বৃষ্টি থেমে গেল, আমরা মন্দির দেখে নিলাম, এখন জুতোটাও নিয়ে নিলাম। তো জুতোটা নিয়ে এবার মন্দিরটা একবার বাইরে থেকে একটু দেখবো, দেখে তারপরে হোটেলের দিকে যাবো, তাই তো?
একদম। আর জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
তো মন্দিরের ভেতরে তো ভিডিও অ্যালাউ নেই, তো বাইরে আমি কিছু ভিডিও করেছি, সেটা দেখো, আশা করছি ভালো লাগবে। এবার আস্তে আস্তে বৃষ্টিও পড়ছে গুঁড়ি গুঁড়ি, তো খুব জোরে বৃষ্টি চলে আসলো। আমরা এখন দাঁড়িয়ে আছি, এবার হোটেলের দিকে যাব। তো ভিডিওটা আর বড় করলাম না, এরপরে যা করছি, কোথায় ঘুরতে যাচ্ছি, পরের দিনের ভিডিও পরে দেখাবে।